মূল্যবান বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত সংগ্রামী সাথী বন্ধুগণ।
আহ্বায়ক কমিটির মধ্যে আমি ছিলাম একশো এক সদস্য কমিটির মধ্যে আমি কেন নাই, আমি তীব্র নিন্দা জানাই।
আশ্রিত বাউল্য পুত্র শিবপ্রসাদতে আগত বাতে আদর আঠারোতে আশ্রয় গ্রহণকৃত সেই netrokona জেলা কমিটির সদস্য সচিব রফিকুল ইসলাম হেলালির তাণ্ডবে আজকে অতিষ্ঠ কেন্দ্রবাসী। আজকে কেন্দ্রের রাজনীতিকে তিনি কলুষিত করেছেন, স্বজনপ্রীতিতে উপহার দিয়েছেন, তিনি স্বেচ্ছাচারিতা উপহার দিয়েছেন, তিনি ক্ষমতার অভাব ব্যবহার করেছেন। তার একটি নমুনা হচ্ছে গতকালকে উনি যে কমিটি ঘোষণা করেছেন সেই কমিটিতে প্রতিফলিত হয়েছে। সেই কমিটিতে বিগত পনেরো বছর আন্দোলন সংগ্রামের যারা ত্যাগী নেতা ছিলেন, যারা রাজপথে আন্দোলন করেছেন, যারা কেন্দ্র আটপাড় প্রতি ইউনিয়নে চষে বেরিয়েছেন, আন্দোলন করেছেন, কর্মীদের উজ্জীবিত করেছেন এবং কর্মীদেরকে সাহায্য সহায়তা করেছেন এবং জেল জুলুমের জামিনের সহায়তা করেছেন, তাদেরকে উনি রাখেন নাই তার কমিটিতে সদস্য হিসাবে। কত বড় হিংসা পরায়ণ লোক তিনি হতে পারেন, কত বড় প্রতিহিংসা পরায়ণ লোক উনি হতে পারেন। তাই বলে উনি এমপি হলে জনগণ এই কেন্দ্র আঠারো আটপাড়ার জনগণ কি জনগণ কি নিরাপদ থাকবে? বলুন আপনারা। অনিরাপদ। আজকে এই প্ল্যাকার্ডে দেখছি রফিকুল ইসলাম হেলালির হাতে অনিরাপদ কেন্দ্রের জনগণ, সত্যি। তাই আমি বলতে চাই, আমরা এই অবৈধ কমিটিকে প্রত্যাখ্যান করলাম, এই অবৈধ কমিটিকে আমরা মানি না, মানব না। আগামী আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই কমিটিকে বিলুপ্ত করতে হবে। আমরা আমরা দেখেছি এই কমিটিতে আমাদের নেতা তারেক রহমানের যে নির্দেশনা পালন করা হয়নি, উনি বিএনপির রাজনীতিকে কলুষিত করেছেন। তো আমাদের তারেক রহমান বলেছেন যে ত্যাগী নেতৃবৃন্দ তাদেরকে কমিটিতে আনতে হবে, উনি আনেন নাই, উনি নবীন লোকদেরকে স্থান দিয়েছেন। অতএব উনি পক্ষপাতিত্ব পক্ষপাত দুষ্ট হিসেবে উনি পরিগণিত হয়েছেন। তাই আমরা এই কমিটিকে অবৈধ ঘোষণা করলাম। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কমিটি বাতিল করতে হবে ইনশাআল্লাহ।